সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা মাছের ডিম ভাজি করব। এখানে আমরা মাছের ডিম ভাজি করার জন্যে যা যা লাগবে সেগুলো একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখানে আমরা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ কুচি রেখেছি, এখানে আমরা রসুন বাটা, আদা বাটা এবং সাথে পটলের ফালিও নিয়েছি। এই মাছের ডিম এখন আমরা সুন্দর করে কিভাবে ভাজি করলে অত্যন্ত সুস্বাদু হয় সেই প্রণালী দেখাবো আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। মাছের ডিম অনেকেই পছন্দ করেন, কিন্তু সেটি যদি যথাযথ প্রক্রিয়ায় ভাজি করা না হয় তাহলে ভালো লাগে না খেতে। আমরা এখন এই মাছের ডিম ভাজির প্রণালীটি আপনাদের অত্যন্ত সহজ পদ্ধতিতে দেখাবো। আমরা কড়াইয়ে খাঁটি সরিষার তেল নিয়ে নিলাম। এর মধ্যে আমরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমরা কাঁচামরিচের ফালিও দিয়ে দিলাম। এই তেলে আমাদের পেঁয়াজ এবং কাঁচামরিচ আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। এর মধ্যে আমরা মাছের ডিমগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। আমাদের যে পটল ছোট ছোট টুকরায় কেটে নিয়ে আসলাম তার মধ্যে আমরা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমরা কড়াইয়ে দিয়ে দিলাম। দেখুন, আমরা কিন্তু সমস্ত কিছুই এর মধ্যে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণও দিলাম আমরা, আরেকটু ধনিয়া গুঁড়াও আমরা দিয়ে দিলাম। দেখুন, খুব সহজ পদ্ধতিতে এভাবে কিন্তু আপনি চাইলে নিজে নিজেই যে কোনো মাছ সুন্দর করে সুস্বাদু করে খুব অল্প পরিমাণ মশলা দিয়ে কিন্তু এভাবে ভাজি করতে পারেন। যারা মাছ খেতে পছন্দ করেন না তাদেরও কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং ভালো একটা খাবার আইটেম হতে পারে এই মাছ ভাজি। দেখুন, আমরা কিন্তু অল্প আঁচে ধীরে ধীরে এই মাছের ডিমগুলো ভাজি করছি।
খুবই সহজ পদ্ধতিতে এভাবে আপনি শুধু ডিমও দিতে পারেন, সাথে কিন্তু অন্যান্য সবজিও যুক্ত করতে পারেন। দেখুন, অনেকটাই কিন্তু হয়ে গেছে আমাদের মাছের ডিম ভাজি। মাছ রান্নার প্রণালী ভিন্ন হওয়ায় অনেকেই সেটি কিন্তু খেতে পারেন না, কিন্তু এই মাছের ডিম অত্যন্ত সুস্বাদু করে আপনি চাইলে ভাজি করে খেতে পারেন। দেখুন, অনেকটাই কিন্তু হয়ে গেছে আমাদের এই মাছের ডিম ভাজি। সুপ্রিয় ভিউয়ার্স, একেবারেই সহজ পদ্ধতিতে আমরা এই মাছের ডিম ভাজি করে আপনাদেরকে দেখালাম। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। আপনি চাইলে এভাবেই মাছের ডিম ভাজি করে পরিবেশন করতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনি কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কমেন্টস করতে এবং শেয়ারও করতে পারেন, আর টাইমলাইনেও রেখে দিতে পারেন। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবারও কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময় আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।